আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? আসুন আজকে আপনাদের সামুদ্রিক পোয়া মাছের তেলা ভুনা করে দেখাবো। তেলা ভুনাটা করতে হলে পরে প্রথমে কি করতে হবে একটু চোখ রাখুন। আসুন, আমি ভিডিওটা বেশি বড় করব না, কারণ এই যে দেখুন আমি আগে মাখিয়ে নিব, সুন্দর করে ভাজ ভেজে নিব মাছটাকে আগে সুন্দর করে। মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, তারপরে একটু লবণ দিব, দিয়ে এইটাই সুন্দর করে মাখাবো। এই যে দেখেন আমি একটু সরিষার তেল দিব, সরিষার তেল দিবেন। আমি মাখিয়ে নিয়েছি, তারপরে সরিষার তেল দিয়ে আর একটু ভালো করে মেখে এখনই যে সুন্দর ঘ্রাণ হচ্ছে এইভাবে মেখে নেবেন। এইভাবে মেখে আপনি ভাজার আধা ঘন্টা আগে বা বিশ মিনিট আগে এরকম করে আপনি মেখে রেখে দিবেন। দেখবেন পোয়া মাছগুলো এত টেস্ট হয়। আর এটা তেলা ভুনা হবে, তেলা ভুনাটা আমি আজকে করে দেখাবো। আসুন, এই যে মাছের তেল দিব মাছ ভাজার জন্য, এই যে তেল দিব। আসুন, বেশি তেল দিয়ে ভাজবেন না, একটু হালকা করে অল্প তেল দিবেন। এই যে মাখানো রেখে দিয়েছি, এখন এইভাবে ভেজে দিবেন। এই মাছটা খুবই টেস্ট, সামুদ্রিক এই মাছটা খুবই স্বাদ। রান্না করতে জানলে অনেক ভাজা খেতে ভালো লাগে, এমনি খেতে ভালো লাগে। কারণ আমি উল্টে দেব, দেখেন এত সুন্দর একটা কালার আসবে। আর এটা তেলা ভুনা হবে, মাছের এটা তেলা ভুনা, এই জন্য মাছটাকে খুব সুন্দর করে ভাজতে হবে। আর এই মাছটা ভাজলে এত সুন্দর একটা টেস্ট লাগে। সামুদ্রিক মাছ খাবেন বেশি করে সবাই, সামুদ্রিক মাছটা খাবেন। ও উল্টাই দিতেই পারতেছি না। এই যে দেখেন আমি ভাজাটাই দেখাচ্ছি, তারপরে আপনাদের পরিবেশন করাবো রান্নাটা। এই যে এভাবে ভেজে নেবেন। এই যে হয়ে গেল দেখেন আজকে আমার, এই যে এই যে দেখেন এটা তেলা ভুনা, এই যে এটা পোয়া মাছের তেলা ভুনা, এত স্বাদ হবে দেখেন, দেখতেই এত মজা লাগছে। আর এই যে তেল দিয়ে আপনি গরম গরম ভাতের সাথে খেতে পারবেন। এই যে দেখেন কেমন হলো রান্না একটু জানাবেন। আর আমি অনেক কষ্ট করে রান্না করি, তারপরে আপনার ভিডিও করি, ভিডিওগুলো দেখবেন। ইউটিউব চ্যানেলটা Lipon's টিভিটা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন।
এই যে দেখেন, এই যে তেলা ভুনা, এটা সরিষার তেল দিয়ে আমি একদম ভুনা করেছি, একদম সরিষার তেল। সরিষার তেল খেলে কোনো সমস্যা নেই। এই যে সরিষা সরিষার তেল গরম গরম ভাতের সাথে ঝোল না, এটা তেলেরই ভুনা হবে, তেলেরই ঝোল। এবং দেখেন কি সুন্দর লাগছে, আমার কাছে খুবই ভালো লাগে, খুব টেস্ট লাগে। আর আমি তার মধ্যে জিরা ভাজা ভেজে দিয়েছি খুব সুন্দর করে। দেখেন একদম সবসময় ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম, আজকের মতন এই পর্যন্তই।